সোনুকে মনু বানিয়ে শরীরের মাধুর্য, শরীরের জায়গায় জায়গায় যে যৌবন, মানে খুঁজেও দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যায় না, সেইগুলো দেখিয়ে মানে চিরবিরানি জাগানো। মানে বলেছে না মুবলি গার্লফ্রেন্ড, হ্যাঁ আমি থাকতে ওমা কখনো না, কি করেছে একদম ঠ্যাং একদম অবধি করে চেরাপুঞ্জি দেখিয়ে দিয়েছে। হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার কুলোটা, তুই বংশের বউ কোনো অ্যাঙ্গেল থেকে না। নষ্টামি করতে দীঘায় গিয়ে মোড়ের মাথায় মোড়ের মাথায় মাচাবালি ড্যান্স মেরেছিস, তোর মুখে সম্পর্ক, হ্যাঁ, যাকে এক সেকেন্ড লাগে না লালবাতি এরিয়ায় নিয়ে যেতে, যে সম্পর্কগুলো তোর থেকে আমরা দেখেছি যে এরকমও বলা যায় যে জামাইয়ের সাথে শাশুড়ি, বৌমার সাথে শ্বশুর, এরকম নোংরামও করা যায়, তাই না? অসভ্য হতচ্ছাড়ি। এখন মনুকে মনু ডার্লিং বল আর চেরাপুঞ্জি দেখা, তোর অকাত এইটা। তুই এই নিপা দেবী সম্পর্কে তোর মুখে মানায়, তোর সাথে দেখাও করেনি, এই হচ্ছে আসল। আর সোমনাথের বোন বুঝেছিল মাল তুই কি জিনিস, তোর সম্মুখেই আসেনি, তুই বাধ্য হয়ে গেছিস। দেখ না ওই শ্বশুরবাড়িতে তোকে মন্দিরা ওই শ্বশুরবাড়িতে তোর সময় কাটাতে বলতে পারতো, কিন্তু ওর বাড়িতে বসিয়ে ও কোথায় গেছিল, মানে জানে তুই যে কি মারাত্মক, কি বলতে কি বলে একদম সংসারটাকে ওই নাড়ুর পাকের মতন পাকি দিয়ে আসবি। তোকে কে বিশ্বাস করে বলতো? তোর বাড়ির লোক করে? হ্যাঁ করে না, করলে আমরাই বলতাম যে করে, তুই দেখাতে পারিস না, আমরা বলবো কি করে? চল, একটা বেবুসে সম্পর্কের নগ্নতা কি করে দেখানো যায় সেটা তুই না দেখালে আমরা জানতাম না যে শ্বশুর বৌমার সাথে শুয়ে অ্যাবনর্মাল ছেলের জন্ম দেয়। খেয়ালানে মুদনি। চলো বন্ধুরা, মেন কোর্সে। আইটিতে সম্পর্ক গড়া আর সম্পর্ককে ভেঙে পতিতালয়ে নিয়ে যাওয়া, এগুলো আমরা দেখছি। এবং ওই হাতে গোনা কয়েকটা চ্যানেলের মধ্যে এই লাখর লিকেজবালি চ্যানেল অবশ্যই করে সবার প্রথমে নাম থাকে। এই দেখালো সম্পর্কগুলোকে কিভাবে নোংরা করা যায়। স্বামী স্ত্রীর সম্পর্ক, সেই সম্পর্ক কোনো কারণে যদি কেউ প্রবেশ করে, মানে থার্ড পার্টি, সেইখানটায় কিভাবে ওই থার্ড পার্টির সাথে সম্পর্ক পোক্ত করার যে ভূমিকা পালন করে এই পোক্ত করার ক্ষেত্রে, সেটা লিকেজবালি দেখিয়েছে আমাদের ওয়াইটিতে। বারংবার দেখেছি যেটা নোংরা, যেটা অসামাজিক, সমাজে যেটাকে মেনে নেয় না, সেটাকে ও গলা চড়িয়ে চিৎকার করেছে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, যে পুরুষতান্ত্রিক সমাজে বর ছাড়া বর ছাড়া অন্য পুরুষকে ভালোবাসাই যায়, কিন্তু আমাদের এই পুরুষতান্ত্রিক সমাজ মানে না। খুব গলা চিৎকার করেছিল, গলা ফাটিয়ে হুলকে সাপোর্ট করে। আর ওইদিকে সম্পর্ক ওর থেকে শিখতে হবে, সত্যি অবাক লাগে। ল্যাটাকে ক্রমাগত, ল্যাটাকে তো প্রমোট করা হলো ওর চ্যানেল থেকে, আর এটা পরিষ্কার করে বুঝে গেছিল ক্যাথা যে ফার্স্ট কমেন্টটা একে করে কত বড় ভুল করেছি, যেটা মন্দিরাও করে, মন্দিরা এখন বুঝতে পারছে। আর সুন্দর করে আজকে আমি তুলে ধরবো ক্যাথার বিষয় তো বলবো, সাথে লিকেজ বালি ছাটমাল।
লাতখোর দালালের কথাও বলবো। রীতিমতন নোংরা সম্পর্ক মানে গড়েছে স্বামী সংসার ফেলে। কোথায় বুদ্ধি দেবে? হ্যাঁ, ও বুদ্ধি দিয়েছে। কি বুদ্ধি দিয়েছে? যে তুই ওই শ্বশুরবাড়িতে ফিরবি না, ওই শ্বশুরবাড়িতে ফেরার থেকে তুই বিধবা থাক। মানে সন্দীপকে মেরেই দিল। অন্যের সন্তানকে মারতে এক সেকেন্ড লাগে না এর, তার মায়ের কি যাবে সেটা চিন্তা করে না। যার জন্য তো ওকে কেউ যেন না বলতে পারে, এই কারণে একদম মন বুঝে ধন দিয়ে দিচ্ছে ভগবান, যার কারণে ও বাচ্চা নিয়ে কাটাছেড়া করতে পারে, অন্যের সন্তান নিয়ে কাটাছেড়া করতে পারে। না না, আমাকে ঘুরিয়ে কেউ কিছু বললে আমার জায়গা মতন লাগবে না, কিন্তু আবার এইটাকে নিয়েও আমি করে খেয়ে বাঁচবো। তার সম্পর্ক, সম্পর্ক ও এখানে দেখিয়েছে সুন্দর সুন্দর সম্পর্ক। যে ভাইয়া তাকে সাইয়াও বানিয়েছে, আবার তাকে কোথায় নামিয়েছে, তার বউয়ের কুকীর্তিগুলো ফাঁস করেছে, এরকম প্রতিনিয়ত আমরা দেখেছি। তার বউ সম্পর্কে নোংরা কথাও বলেছে, তারও কোনো গোপন কথা তাকে বলেছে, ক্যাকটাস নিয়েও বলেছে, মানে প্রচুর প্রশ্ন তুলেছিল তার চরিত্র, তার পৌরসত্বে, সেটা আমরা দেখেছি। সম্পর্ক বলছে না, এরকম সম্পর্ক ও ওয়াইটিতে গড়েছিল। এই যে মিশিলি বুনোমোষ, যারা ওর লাস্টে পা আর জায়গা জায়গা চেটে ভিউজ কামানোর জন্যে আপ্রাণ চেষ্টা করেছে। বুনোমোষ তো খুঁজেই পাচ্ছি না। বুনোমোষের এত তাত্ত্বিক, এত জ্ঞান দেয়া কথাবার্তা, তারা নিজের সংসারে অ্যাপ্লাই কর, তুই অন্যের সংসারে অ্যাপ্লাই করার দরকার নেই। কে কি করবে কে কি করবে না, ও জ্ঞান দিতে বসে গেছে, জ্ঞানের ভাণ্ডার। সত্যিই তোকে ভাণ্ডারই লাগে। যাই হোক, আমার কথা আজকে এই যে বড় বড় জ্ঞানের কথা নিয়ে বসলো, কাকে নিয়ে বসলো? নিপা দেবী, মানে মন্দিরার মা। এই মন্দিরার মাকে লাস্টে কি বললো সেটা তো বলবোই, কিন্তু এই মন্দিরার মা এর সাথে কেন দেখা করেনি, একে কেন বলেছে যে এই মেয়ে ছেলের সাথে আমি দেখা করব না? কারণ একে রাখেল রক্ষিতা বলেছিল। ওর কাছে এগুলো খুব ইজি, মায়ের বয়সী হোক, সমবয়সী হোক, ছোট বয়সী, কাউকে লালবাতি এরিয়ায় নিয়ে যেতে ওর এক সেকেন্ড লাগে না। আজকে শেষটা কি করলো সেটাও বলবো। ক্যাথাকুরানিরও বাবা প্রচুর প্রচুর অ্যাম্বিশন, প্রচুর প্রচুর তার মানে কি বলবো কর্মক্ষমতা। সে বললো যে আমি এইগুলো করব, এইগুলো সাপোর্ট দেবেন, মানে বুঝিয়ে বললো না, কিন্তু আগে সমর্থনটা ও একাট্টা করার চেষ্টা করলো। ওকে নিয়ে বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমি বেশ ভালো আছি। বলে না, ম্যাঁ করু তো সালা ক্যারেক্টার ঢিলা হে। তুই যা নোংরামি করেছিস ওয়াইটিতে কেউ করেনি। আমি লাত করে লিখেছি বালিকে বলছি, তুই ঘরে বসে যে নোংরামি করেছিস সেগুলো লালবাতি এরিয়া গিয়েও মানুষে করতে পারে না। তুই ঘরে বসে যেই নোংরামো, যে পুরুষ পুরুষদের তোর লিস্ট আমরা বলে দেবো যে এই পুরুষগুলোর সাথে তুই নোংরামো করেছিস, লাস্টে এই সোনুকে মনু বানিয়ে যা গতর দেখালি, মানে মনু যেন ইমপ্রেসড হয়ে যায়। যেহেতু ও বলেছে মো বলি আমার তিন মাসের গার্লফ্রেন্ড ছিল, এখন এই তিন মাসের যে মো বলি গার্লফ্রেন্ড ছিল, আট বছরের যে এই যে ঝিমি, এদের তুই ছাপিয়ে গিয়ে তুই কালকে চেরাপুঞ্জি দেখিয়ে দিলি, শুনলাম নাকি তোর পিরিয়ড হয়েছে, তুই নাকি ঠাকুরের পুজো, তুই ঠাকুরের পুজো দেওয়ার সময় তোর পিরিয়ড হয়, আর পিরিয়ডের সময় এই যে চেরাপুঞ্জি পা মাথায় তুলে যে চেরাপুঞ্জি দেখিয়ে দিলি, সেটা করা যায়।
বললাম না, তুই হচ্ছিস ভুল করে ডোমেস্টিক এরিয়ায় চলে এসেছিস, তোর থাকার কথা কোথায়? তা তুই কি বলছিস, তুই নাকি এমন একটা ফ্যামিলিতে বিলং করিস, মানে মাস্টারের ফ্যামিলি বলে না, তার আগে থেকে তোর শিক্ষা দীক্ষা আমরা বুঝে গেছি, তোর শিক্ষা, তোর আপব্রিঙ্গিং, তোর বড় ছোট থেকে বড় হওয়া, বাড়ির লোকেরা যে শিক্ষায় তোকে শিক্ষিত করেছে সেটার প্রতিনিয়ত তুলে ধরিস, বুঝলি কি না? আজকে তোর মনে হচ্ছে মিশিলি ভুল করছে ভিউজের জন্যে। তুই ভিউজের জন্য কাল কী করলি? তুই ভিউজের জন্য কাল পিরিয়ড থাকা সত্ত্বেও পাকে মাথায় তুলে দেখালি যে আমার চেরাপুঞ্জি দেখো এখনো পুঞ্জভীত। গান্ডু মেয়ে ছেলে, নোংরা লাগে, জাস্ট নোংরা লাগে। আজকে তুই নিপা দেবীকে নিয়ে বলছিস, সাথে তুই আরম্ভ করলি মন্দিরার বাবা, যে মানুষটা পৃথিবীতে নেই, যারা পৃথিবীতে থাকে না তাদের আমরা কখনো সমালোচনা করতে পারি না তাদের নিয়ে, কিন্তু প্রতিনিয়ত তোর আপব্রিঙ্গিং, তোর শিক্ষা দীক্ষা এমন, তুই এমন পরিবার থেকে বিলং করিস যে মৃত মানুষগুলোকে টেনে টেনে এনে বিক্রি করেছিস। সদ্য বিধবাকে তুই বিয়ের পিঁড়িতে বসাবি বলেছিলি, লাল বেনারসি পরে উজ্জ্বলের বাবার সাথে তুই ফোনালাপ করেছিলি। তাহলে তোর মতন এইরকম হিনাল নচ নচ্ছার গান্ডু মেয়ে ছেলে আমি দেখিনি ওয়াইটিতে। অনেকে বলবেন মুখ ভাষা খারাপ করছে, ওর সাথে না এইগুলো খুব তুচ্ছ, একদম কণিকা মাত্র। আরও দিতে হয়, আরও কষিয়ে দিতে হয়, রসিয়ে বসিয়ে কষিয়ে দিতে হয়। ও বলছে ও রুম মারুম এর বাড়ি ওর বাড়ি চলে যায় না। তুই এমন একজনের বাড়িতে গিয়ে লাল লাল খাসির ঝোল শুধু খাও না, রাত কাটিয়েছিস, যাকে তুই বেশ্যালয়ে পাঠিয়েছিলি। এখন তোর মনে হচ্ছে তুই গাধা, তুই গাধি, গাধাই হয়, গাধার স্ত্রীলিঙ্গ করেই আমরা বলি। তুই নিজেকে নিজে গাধি, এই বিশেষণটা তুই নিজেকে নিজে লাগিয়ে খুব ভালো করলি। তুই গাধি তাই তোকে দিয়ে বলিছে, তোর এখন হাসি লাগছে তাই না? তোর এখন মনে হচ্ছে ইস আমার তো কন্ট্রোভার্সি করার মতন কিছু নেই, এখন মনুকে নিয়ে আমার করতে হবে, আমার ঝিমিকে নিয়ে করতে হবে, তাদের জ্ঞান দিতে হবে, মন কি বাত বলো, নাহলে তোমার ভিউজ থাকবে না, তোমাকে কেউ দেখতে যাবে না। তোর চিন্তা কর, তোর আজকে পিরিয়ড নিয়ে তুই পা মাথায় তুলে চেরাপুঞ্জি দেখাচ্ছিস, তাহলে তোর ক্যাটাগরি, তোর কেলাস সবাই বুঝে গেছে। আজকে তোর নিপা দেবীকে বলতে হচ্ছে না, হুম কি দিয়েছিস টাইটেলে, থাম্বনেলে, বারো বছর লিভিং করে, মানে তোর চমকপ্রদ নিয়ে আসতে হবে, কে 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 করে দৌড়াবে। শোন, আমরা তো তোকে চিনেছি, তোকে কাছ থেকে যারা চিনেছে দেখেছে তারা আমাদের থেকে আরও নিখুঁতভাবে তোকে পুঙ্খানুপুঙ্খভাবে চিনেছে, তার লিস্টের মধ্যে মন্দিরা সোমনাথের নাম আছে। তুই ভাবছিস তোর সাথে দল দিয়েছে? ওরা অনেক চালাক, বুদ্ধি রাখে, আর এই কারণেই তোকে ছাড়বে বলবে, ছাড় তোকে তোকে কাঁচি দিয়ে ছাড়বে বলে তোকে খাইয়ে দিয়েছে লাল লাল খাসির ঝোল, এবং রাত কাটিয়েছিস। তুই নাকি রাত কাটাস না, রাত কাটিয়েছিস কেন? এর বাড়ি ওর বাড়ি নাকি কেউ রাত কাটায় না, তুই তো কাটিয়েছিস, তুই তো দীঘা চলে গেছিস। কোন মেয়ে ছেলেরা একা একা এরকম যায় ধিঙ্গিপানা করতে? ওটাও একটা ধিঙ্গা, ওর গতরের শেপ কি এরকম কুজের মতন পিঠটা। আমি বডি শেমিং করছি না, মানে বলছি এটা নিজেদের খুব সুন্দরী মনে করে তো, হ্যাঁ হ্যাঁ ফারিয়ার কথা বলছি। এই দুটো চিন্তা করুন, ধিঙ্গিপানা করেছে রাস্তায় রাস্তায় নেচে কুদে, এ আবার কথা বলে, এ আবার মাস্টার মশাইয়ের বাড়ির মাস্টার মশাইয়ের বাড়ির লাস্ট ওই মাস্টার মশাই এন্ড করে দিয়েছে। তারপরে জেনারেশন তো আর বাড়বে না, কিন্তু ওই ছেলে যে কি জিনিস এ যত না হাড়ে বজ্জাত হারামি, আমি লিখেছি বালি হিনাল হাগিকে বলছি, তার বরটা হচ্ছে মিট মিটের শয়তান, একটা নাম্বার ওয়ান মিট মিটের শয়তান, দুটোই একদম রাজ্যটো। আজকে যাকে তুই রাখেল রক্ষিতা বলেছিলি, এখন তোর এটা বলতে হচ্ছে যে তোকে দিয়ে বলিয়েছে, তাই না? তোর মাকে কলুষিত করার জন্য তুই যাকে ফিট করবি সে তো আগেই বলবে আরে ওর মায়ের সম্পর্কে বলতে বলছে, তার মানে কতবার কত বড় খতরনাক। তো সেটা কেন বুঝিস নি? তোর নাকি এত শিক্ষা দীক্ষার ডিগ্রি নিয়ে বসে রয়েছিস, অশিক্ষিত ডিগ্রি ধরি, হুম, মানুষকে সবসময় কলুষিত করছিস, এটা কেন বুঝিস নি? তোর এত জ্ঞান, তুই সম্পর্কগুলোকে দেখিয়েছিস কিভাবে সম্পর্কগুলোকে গুঁড়িয়ে লালবাতি এরিয়ায় একদম ঢেলে দেয় রাস্তায়। তোর মুখে এসব মানায় না, বুঝেছিস কি না? দেখ না আজকে মন্দিরার তোকে ছেটে ফেলে দিয়েছে কায়দা করে, তুই ভালোই বুঝিস, তোর বলতে হয় যে মিলমিশ মিলমিশ, কি মিলমিশ সে বুঝতেই পারছি। আর ওদিকে ক্যাথা, ক্যাথা তো শুধু ছাটেনি, তোর ঘাড়ের মধ্যে এমন একটা বোঝা দিয়ে দিয়েছে ট্যাগ মার্কা, যে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাস, পুরো জলজ্যান্ত প্রমাণ। এই যে আজকে তোর বলতে হচ্ছে মেয়ে শিলি কি মাল তুই জানিস, মানে কি জিনিস এটা আমরা জানি। দুটো মেয়েকে নিয়ে বেরিয়ে যাওয়া খুব মুখের কথা না, যখন পরকীয়া করছে না, নিজেও না স্বামীও না, তাহলে সে স্বামী জন্ম দিয়েছে দুটো মেয়েকে, তাদের অধিকার সেই বাড়িতে থাকার, তার বাবা রাখতে বাধ্য। যদিও এগুলো ক্রিয়েটিভ, ক্রিয়েট করা সমস্ত এই যে কন্ট্রোভার্সি করছে, মানে দেখুন হাসি ঝগড়া, যেটা তুই তুই বলছিস তোর শ্বশুরবাড়ি, তুই যা তোর শ্বশুরবাড়িকে নগ্ন করেছিস, তারা কিছু না বলার পরেও আমরা ক্যামেরায় আমরা ভিডিওতে দেখিনি, কিন্তু প্রতিনিয়ত তুই শ্বশুরবাড়িকে বিক্রি করে খেয়েছিস। তোর শ্বশুরবাড়িতে তোর পজিশন কারো জানতে বাকি নেই। তুই সম্পর্কগুলো তুই শ্বশুরবাড়িতেই করতে পারিসনি, গড়তে পারিসনি, তুই ওয়াইটিতে কী করবি? ওয়াইটি তো একে ওকে তাকে তাকে, বাবার সাথে মেয়েকে, মায়ের সাথে ছেলেকে, জামাইয়ের সাথে শাশুড়িকে, শ্বশুরের সাথে বৌমাকে সুন্দর সইয়েছিস, কারণ যেগুলো তুই দেখে বড় হয়েছিস। তাই তো শিক্ষা দীক্ষা তো তোর মুখের কথা দিয়েই বেরোয়, তোর আপব্রিঙ্গিং, তোর বেড়ে ওঠা তোর মুখের ভাষা দিয়ে বেড়ে ওঠে, মানে প্রকাশ পায়। বড় বড় কথা বলিস না, জানিস তো। তোর ওই মনুকে তোর দেখাতে হচ্ছে তোর পিরিয়ডের পর যে আমার পা মাথাও দিয়ে ওঠে, দেখো। হ্যাঁ মানে মনু বলেছে মু বলি তিন মাসের গার্লফ্রেন্ড আছে, মানে তুই সবাইকে ছাপিয়ে তুই কিছু করার চেষ্টা করছিস। তুই এইগুলো যদি বাড়ির লোকটার প্রতি ইমপ্লিমেন্ট করতিস, আজকে অনেক গুঁড়ো গাড়াগুলো ঘুরে বেড়াতো। কিন্তু তুই যে বলিস তোর দিক থেকে ফল্ট, দেখে এইসব নিয়ে নয়। এবার আসি ক্যাথা। ক্যাথার পড়াশুনো কোথায় গেল? তার আগে বলি সৌভিক, আর কিছু বলার নেই না? এক্স্যাক্টলি তাই, বুঝবে, আরও বুঝবে যে কী রকম চমকপ্রদ এক একটা টাইটেল, চমকপ্রদ এক একটা কথা দিয়ে তোমাদের নিজের কাছে টানার চেষ্টা করছে। আর এই যে পায়েল বসু, অবাক লাগে। হ্যাঁ হ্যাঁ, তোমার সাপোর্ট ওর লাগবেই, তোমার সাহায্য ওর লাগবেই, তুমি বড় হনু, সবাইকে সাহায্য করে বেড়াচ্ছ। কোন IT সেক্টরে করো, কাউকে আইনি ব্যবস্থা করিয়ে দিচ্ছ, কাউকে ব্যবসায় ইনভলভমেন্ট করে তুমি হেল্প করবে, আমার অবাক লাগছে ভাই। হুম, তুমি আছো না সত্যি? এইগুলি, এই যে অবতারগুলো কোথায় থাকে এরা? হ্যাঁ, যে কটাই ক্যাথাকে সাপোর্ট করে, পুরো ক্যাথার মতন মেন্টালিটি, ক্যাথা ক্যাথার মতন চরিত্র। সবই খারাপ লাগছে জানো তো, এই যে ভেঙে পড়ছো এবং বুঝতে পারছো যে কাকে সাপোর্ট করেছো, যে পড়াশুনোর কথা বললো, পড়াশুনো আমি বলি না, পড়াশুনোটা এমন একটা সেন্সিটিভ বিষয় বা ইস্যু যেটা মানুষ আপনা আপনি নুয়ে পড়ে বা দুর্বল হয়ে পড়ে, যে শিক্ষার কোনো বয়স নেই, শিক্ষার কোনো সীমা নেই, শিক্ষার কোনো সময় জ্ঞান নেই, যে কেউ শিক্ষিত হতে পারে পড়াশোনার মধ্যে দিয়ে। এইরকম লিকেজ বালি হিনা লাগিয়েও বলেছিল হজবর ল পড়বো, কিন্তু বোঝাই যাচ্ছে ও সত্যি না। কোথায় গেল তোর মিষ্টি বনু, তোর অ্যাডভাইজার বনু? কি করার চেষ্টা করেছিলি ওয়াইটিতে, এখন পুরো মুখোশ তোর খুলে গেছে। সেম জিনিসটা ক্যাথা করলো, আমি পড়াশুনো করবো, আর সবার সাপোর্ট পেয়েছে, আমরাও সাপোর্ট করেছি একশো বার। আগে পড়াশুনো বেসিক, তুমি ডিগ্রিটা তুমি নাও, বেসিক জ্ঞান তোমার থাকা উচিত, যে কোনো বিষয় ওই জ্ঞান তোমার দরকার লাগবে, চাকরি ক্ষেত্রে বলো আর ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে বলো, বা তোমার বুদ্ধি, তোমার জ্ঞান, যে কোনো বিষয়, স্টক অফ ওয়ার্ড, যে কোনো জায়গা সম্পর্কে তোমার জ্ঞান থাকলে তুমি একজন ব্লগার হিসেবে একদম পারফেক্ট নিজেকে তৈরি করতে পারবে। সেইখানে দাঁড়িয়ে আজকে নতুন ব্যবসার কথা বলছে, এরকম শুনেছি ঠাম্মির সাথে ব্যবসা করবে গার্মেন্টসে, তারপর গাড়ি ব্যবসা করবে, তারপর পড়াশুনো কোথায় চলে গেল নর্দমার জল দিয়ে। এখন এমন একটা ব্যবসা করবে যেখানে সে লামসাম মানি জড়ো একাট্টা করতে পেরেছে, প্রচুর রোজগার করে। এক্স্যাক্টলি তাই, ওয়াইটি কোনো স্থায়ী কোনো রোজগার করার জায়গা না, আজ আছে কাল নাই থাকতে পারে, টিকটক আছে আজকে ব্যান্ড হয়েই যেতে পারে ওয়াইটি। সেই জায়গায় কি করেছে, মানে বোঝাবার চেষ্টা করেছে, দেখো আমি ফেস ভ্যালু আমার কোথায় যে আমি রোজগার করতে পারবো। আজকে এই রোজগারটাই যদি ওইখানে হতো শ্বশুরবাড়িতে, বাচ্চাটা দারুণভাবে মানুষ হতো, কিন্তু না, তখন তো চর্বি চর্বি জ্বালায় ও গরম হয়ে যাচ্ছিল। পড়াশুনোর বিকল্প কিছু নেই, সেটা দিয়ে মানুষের মন ভোলানোর চেষ্টা করেছে, আর কিছুই নেই ওর ব্লগে। কি দেখবেন, তোর বড়ি খাড়া খাড়া বড়ি তোর, রান্না করছি খাচ্ছি ঘুমাচ্ছি ঘুমাচ্ছি উঠছি আবার রান্না করছি খাচ্ছি। ক্রিয়েটিভিটি আছে? হুম, ব্লগার নোংরামি মানুষ দেখতেই যাচ্ছে, কেউ এক নয়া দিয়ে জ্ঞান দেবে না। ওই যে আছে পায়েল বসুর মতন মানুষগুলোও আছে যারা ফ্রিতে জ্ঞান দেয়, জ্ঞান দিয়ে কিছু একটা করার চেষ্টা করে, না ঘাড়কার না ঘাটকা, এরা এটা সব বিষয় এদের নাকি জ্ঞান, পর্যাপ্ত জ্ঞান। চল যাই হোক, আমার বলার কথা, পড়াশুনো দিয়ে মানুষের মনটা ভুলিয়ে রেখেছিল, এখন ব্যবসা করবে। হ্যাঁ করো, এছাড়া উপায় নেই। পয়সা যতদিন, আর ওই দাব ভাই দাব ভাই দাব ভাই দাব ভাই দাব ভাইয়ের মুখে একদিনও ভাগনার নাম শুনলাম না। এদিকে দাব ভাই দাব ভাই দাব ভাই দাব ভাই। চলো এইটুখানি বলার ছিল। বিশেষ করে লিকেজ বালি ও কারো হতে পারেনি, ও নিজের পরিবারের কারো হতে পারেনি, ও ওয়াইটির কার কি হবে? দেবী সম্পর্কে যখন ও শেষ করলো, মা মেয়ের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে গেল। মেয়ের এত শরীর খারাপ, মা কেন রান্না করে দিচ্ছে না, তাই না? তোর শ্বশুর, তোর শাশুড়ির চোখ অপারেশন হয়েছিল, তুই কোথায় ছিলি? একটা কুলাঙ্গার, একটা কুলাঙ্গার, একটা নিম্বুংশী। তুই লোককে জ্ঞান মারিস? তোর জ্ঞান কোথায় ঢুকিয়ে রাখিস? কালকে বের করে একটু মনুকে দিলি, হ্যাঁ, চরণামৃত দিলি পিরিয়ডের পর ঠ্যাং মাথায় তুলে কীরকম বলছে। হ্যাঁ, যে বারো বছর পর কোথায় ছিল, কে কমেন্ট করেছে এতদিন পর ও ভিডিও নিয়ে বসলো। অ্যাকচুয়ালি তোর মুখ সুরসুর করছিল যে মা আর মেয়ের মিল হয়ে গেল, তাই না? বললাম না তুই হচ্ছিস উড়ো খই গোবিন্দায় নম, না ঘাড়কা না ঘাটকা। আর ক্যাতার বিষয় বললাম, আর লাস্ট বলছি যে বইপত্রগুলো যেগুলো কেনা হয়নি, মানুষের মুখে মুখে মানুষকে মানে কি বলবো সিম্প্যাথি আদায় করার চেষ্টা করলো মানুষের থেকে, সেই বইপত্রগুলো যেগুলো কেনা হয়নি সেগুলো মনে মনে শিখে শিখে উঠিয়ে রাখে না, সে শিখে উঠিয়ে রাখলো। পড়াশুনো কি অত সহজ ভাই? তাহলে যখন পড়াশুনো করার বয়স ছিল তখন পড়াশোনাটা কমপ্লিট করা তো মা বাবা আর নিজের তাগিদেও। তখন শরীরে চিরবিরানি উঠে গেছিলো, যার কারণেই মা বাবা বুঝেছিল মুখ কালো এ করবে, কিন্তু সেই মুখ কালোই করলো পাঁচ বছর পর। পাঁচ বছর আগে করেছিল, সেটাকে ধামা চাপা দেওয়ার জন্যে পাঁচ দিন রেখে এসেছিলো হুম সন্দীপদের বাড়িতে, সন্দীপদের বাড়িতে। তাই বলছি আর কত ভাওতাবাজি, হ্যাঁ? পড়াশুনো হয়ে গেল, এবার ব্যবসা। তাহলে ব্যবসা করো, ফুর্তি করো, ছেলেটা যেখানে আছে সেখানেই থাক, তাকে নিয়ে চেষ্টা করো না, তাকে নেবে নেবে এইরকম পরিস্থিতিও তৈরি করো না। সব হাল ছেড়ে দিয়েছো, বুঝেছো যে কিছু করার নেই, বাচ্চাটা যেখানে আছে সেখানে প্রপারলি মানুষ হবে, ঠিক আছে? ওই বইপত্র যা মনে মনে কিনেছিলে আর মুখে মুখে ছড়িয়ে দিয়েছিলে ওয়াইটিতে, সেই বইপত্র পোটলা করে শিখে তুলে রাখো। হুম, যত মানে ঘটনা, যত নোংরামো, যত সম্পর্কের ভাঙন, এক সেকেন্ডে বিছানা লালবাতি এড়িয়ে নিয়ে যাওয়া যায়, সব ওয়াইটিতে এসে দেখতে পেলাম। আর যতদিন এই হিনা লাগিয়ে আছে, এ বাবা, সম্পর্কের একদম চরিত্রের চচ্চড়ি বানিয়ে সবাইকে গান্ডে পিণ্ডে ঢিপিয়ে দেবে, সেটা হচ্ছে হিনা লাগি। আর ক্যাথা, এরপরে কি, আহা, অনেকের মন ভেঙে যাচ্ছে কিন্তু। সবিক, কষ্ট পেও না, আর কিছু বলার নেই কেন, বলা তো সবে শুরু। ব্যবসা উৎসাহিত করতে হবে, ব্যবসা করছে, হুম, ক্লায়েন্ট ধরে দিতে হবে, এত তাড়াতাড়ি ভেঙে পড়লে হবে? <laughs> চলো এইটুখানি বলার ছিল। একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.